নমস্কার। অনেক দিন পর আজকে আমি একটু রান্নার ভিডিও করছি। আসলে না হয়েই উঠছে না সময় আপনাদের সাথে যে কিছু শেয়ার করব, তাও ভাবলাম যা হোক যাই করি একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি বানাচ্ছি খিচুড়ি আর পেঁয়াজি। পেঁয়াজি নামটা বারবার করে গুলিয়ে যাচ্ছে, পিয়া বলছে তুমি বারবার বেগুনি বলছো। যাই হোক দেখুন আমি সব মোটামুটি রেডি করেই নিয়েছি। খিচুড়িটা বসার পরে মনে পড়লো যে না একটু বন্ধুদের সাথে শেয়ার করি। তো দেখুন আমি না পেঁয়াজিটা একটু অন্যরকম করে করি, মানে ওই ছোটো ছোটো করে করি না, এতে সময়ও নষ্ট হয় আর অনেক টাইম চলে যাচ্ছে। যাই হোক আমি দেখুন পেঁয়াজিগুলোকে ভালো করে মেখে নিয়েছি বেসন দিয়ে, একটু বড় বড় করে কেটেছি, তাতে কি হয় মুখে একটু করে বাঁধে। আর এই লঙ্কা বেশি করে দেওয়াটা ওটা আমি আমার জন্য বানাচ্ছি। দেখুন পেঁয়াজিগুলো এক এক করে আমি ভাজতে শুরু করে দিয়েছি। আর ওপাশে এদিকে খিচুড়ি আরেকটা ওভেনে বসিয়ে দিয়েছি। রাত কিন্তু আমাদের অনেক হয়ে গেছে, এই জানেন তো করতে করতে প্রায় বারোটা বেজে যাবে। কিন্তু কি আর করব, বাইরে এত বৃষ্টি হচ্ছে অঝরে, তাই ভাবলাম যে না কী করি, খিচুড়ি আর পেঁয়াজিটাই করে ফেলি, আর কিচ্ছু করব না, কারণ আজকে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এখন আপনার পৌনে এগারোটা বাজে। এই করতে করতে বারোটা বাজবে, খাবো দাবো, তারপরে আবার নিজস্ব কিছু কাজ থাকে, সেই তো গিয়ে শোবো রাত্রির দুটোর সময়। যাই হোক দেখুন পেঁয়াজিগুলো কি সুন্দর কালার এসছে। আপনারা যদি পারেন এরকম করে একটু পেঁয়াজি ভেজে দেখবেন, বড় বড় করে, মানে যেরকম করে দোকানে খায় পাতলা পাতলা ওরকম বড় তা নয়, মানে জিনিসটা হবেই একটু মোটা এবং একটু বড়, তাতে না খেতে কি বেশ মুখের মধ্যে কিছুক্ষণ বাঁধবে, ভালো লাগে খেতে। আমি এভাবেই করি। আমি এটা শিখেছিলাম আমার যখন আগের অফিসের ওখানে একজন বউ ভাজতো, ওই দিদির কাছ থেকেই আমি এইভাবে পেঁয়াজি করাটা শিখেছি। একটু ভালো করে ভাজতে হয়, নইলে কিন্তু আবার ভেতরে কাঁচা থেকে যাবে, সমস্যা সব দিকেই আছে আর কি। যাই হোক দেখুন আমার প্রায় হয়ে এসছে পেঁয়াজিটা, আমি এক এক করে নামাতে শুরু করে দিয়েছি। আর দেখুন কালারগুলো কিন্তু খুব সত্যিই খুব সুন্দর এসছে। দেখুন এটা দুটো পেঁয়াজি খেলেই আপনার মন ভরে যাবে। দেখুন প্রত্যেকটা হয়ে গেছে। আমি আবার আরেকটা পরের লটটা ভাজতে শুরু করে দিলাম। খুব তাড়াতাড়ি, মোটামুটি আমরা এতগুলো লোক তো অনেকগুলোই কিন্তু লাগে ভাজতে, ধৈর্যও কুলায় না, কিন্তু করতেও হবে। রান্না আমার সবই ছিল, কিন্তু কি আর করা, বাইরের বৃষ্টি থেকে হঠাৎ মনে পড়লো। যাই হোক হয়ে গেছে, আমিও খেতে বসে গেলাম। দেখুন হ্যাঁ খিচুড়িটা কিন্তু সত্যিই দারুণ হয়েছে। আমি আলাদা করে কিন্তু কিচ্ছু দিইনি।